এই ভান্ডারপাইকা উচ্চ বিদ্যালয় মাঠে আমরা একটি অনুষ্ঠানে কথা বলতে পারছি। এতদিন সবই ছিল, খালি ছিল না মানুষের গণতান্ত্রিক অধিকার। একটি দলের মানুষরাই সারা বাংলাদেশকে তারা শাসন করত। তাদের জনপ্রিয়তা থাক আর না থাক, তারা জোর করে জোর করে মানুষের ভোট ডাকাতি করে, মানুষের ভোট চুরি করে, ছিনতাই করে, বন্দুকের নলের মুখে এই বাংলাদেশকে শাসন করেছিল। আমরা সেই শাসনের হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য, সেই স্বৈরাচারী সরকারের হাত থেকে বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য আমরা দীর্ঘ পনেরোটি বৎসর লড়াই করেছি। দীর্ঘ পনেরোটি বৎসর লড়াই করতে যে সারা বাংলাদেশের মানুষ একটি কারাগারে আবদ্ধ হয়ে পড়েছিল। শেখ হাসিনা যাকে চেয়েছে কারাগারে নিয়েছে, যাকে চেয়েছে হত্যা করেছে, যাকে চেয়েছে গুম করেছে, খুন করেছে। এমনিভাবে দেশটি পরিচালিত হচ্ছিল। আমরা লড়াই করতে যে বিএনপির বিরুদ্ধে প্রায় লক্ষাধিক মামলা দিয়ে বিএনপিকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। বিএনপির প্রধান নেত্রী আমাদের মা দেশমাতা বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হয়েছিল। শুধুমাত্র একটি অপরাধ, শেখ হাসিনার সরকারের সঙ্গে উনি আপোষ করেন নাই। শেখ হাসিনার দূর এই স্বৈরাচারী শাসনের সঙ্গে উনি কখনোই আপোষ করে নাই। সর্বসময় বাংলাদেশের মানুষের ভোটাধিকারের পক্ষে কথা বলেছেন। বাংলাদেশের মানুষের একটি নিরপেক্ষ নির্বাচনের কথা বলেছেন। এই অপরাধেই আমরা দীর্ঘদিন নির্যাতিত ছিলাম। এমনি অবস্থায় আপনাদের এই শেখেরকোলা ইউনিয়নে আমরা দেখেছি, যখনই নির্বাচন হয়েছে তখনই এই শেখেরকোলা ইউনিয়নবাসীর কিভাবে ভোটাধিকার ছিনতাই করা হয়েছে, কিভাবে হরণ করা হয়েছে আমরা প্রত্যক্ষ করেছি, আপনারা প্রত্যক্ষ করেছেন। আমরা দীর্ঘদিন এই এলাকার মানুষ তাদের মনের আবেগ, মনের ভালোবাসা দিয়ে তাদের মনের অভিব্যক্তি প্রকাশ করতে পারে নাই। এমনিভাবে সারা বাংলাদেশ চলছিল। আমরা লক্ষ্য করেছি আমাদের মা জননী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায়, একটি মিথ্যা মামলায়, রাজনৈতিক মামলায় তাকে ছয়টি বছর কারাগারে রেখেছিল। সেই ছয়টি বছরে উনি অসুস্থ হয়ে পড়লেন। উনি সুস্থ অবস্থায় জেলখানায় গিয়েছিলেন, কিন্তু তারপরে ওখানে যে অসুস্থ হয়ে পড়লেন। এমন রোগ, সেই রোগের চিকিৎসা বাংলাদেশে হয় না।
তাকে উন্নত চিকিৎসার জন্য, তাকে জামিনে মুক্ত করার জন্য হেন চেষ্টা নাই যে বিএনপি করে নাই, কিন্তু তার জন্য কোনো জামিন এই সরকার মঞ্জুর করে নাই। আল্লাহর কি বিধান, আল্লাহর কি বিচার! শেখ হাসিনার মন গলেনি। পৃথিবীর বাংলাদেশের সমস্ত মানুষ একত্র হয়েও কথা বলছে, কিন্তু শেখ হাসিনার মন গলেনি। শেখ হাসিনা ভুলেই গিয়েছিল যে এই দেশ আঠারো কোটি মানুষের দেশ, এই দেশ যুদ্ধ করে স্বাধীন হয় একটি দেশ, এই দেশ বাংলাদেশের মানুষ, এই দেশে শুধু আওয়ামী লীগ নয়, এদেশে সারা সারা বাংলাদেশের মানুষ এখানে বসবাস করে। কিন্তু আমরা দেখেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, বারবার দমন করা হয়েছে। কিন্তু এই জুলাই আগস্টের দমনে, জুলাই আগস্টের আন্দোলনে শেখ হাসিনার যে পতন হবে, এই কথাটি শুধুমাত্র আল্লাহ পাক জানতেন, আমরা জানতাম না। আমরা শুধু সরকারের বিরুদ্ধে আন্দোলন করে গিয়েছি, কিন্তু সরকারের পতন কবে হবে আমরা জানতাম না। কিন্তু এই জুলাই আগস্টের আন্দোলনে সরকার লেজ গুটিয়ে ভারতে পলায়ন করবে, এটা শুধু আল্লাহ পাক জানতেন। এই অহংকার, এই দাম্ভিকতা, এই জুলুমবাজের বিরুদ্ধে যে আল্লাহর বিচার যে আছে, একথা শেখ হাসিনা ভুলে গিয়েছিল, কিন্তু আল্লাহ পাক ভুলে নাই। আমরা বা সবাই আল্লাহকে ডেকেছি, আমরা সবাইকে আল্লাহর কাছে দ্বারস্থ হয়েছি। আল্লাহ পাক এই বেঈমানের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন, এই জুলুমবাজের হাত থেকে আপনি রক্ষা করুন। আল্লাহ পাক ঠিকই কবুল করেছেন, কিন্তু কবে এটা বাস্তবায়িত হবে এটা আমরা বুঝতে পারতাম না। আমরা দেখেছি পাঁচই আগস্ট শেখ হাসিনা দুপুরের রান্না করা খাবার রেডি করেছে। দুপুরে উনি কেউ বলে সতেরো প্রকার, কেউ বলে সাতাশ প্রকারের খাবার উনি রেডি করেছেন, ভাত খাবেন, কিন্তু সে ভাত তার কপালে জোটেনি। যে কোন কাপড় পরে উনি বের হয়ে যাবেন সেটাও উনি গোছ করতে পারেন নাই। কোন গহনা নেবেন, কোন গহনা নেবেন না, কোন টাকা, কোন চুরির টাকা নেবেন, কোন চুরির টাকা নেবেন না, উনি সেই হিসাব উনি করতে পারেন নাই। ওনাকে সময় দেওয়া হয়েছে চল্লিশ মিনিটের মধ্যে, আর চল্লিশ মিনিটের মধ্যে বাংলাদেশের দামাল জনতা, আম জনতা আপনার বাসভবন ঘেরাও করছে, অতএব আপনি পালিয়ে যান, না হলে জনতার হাতে আপনি মৃত্যু হবে। উনি তড়ি ঘড়ি করে যা কিছু পেয়েছে উনি তড়ি ঘড়ি করে তার আসবাবপত্র গুছে নিয়ে উনি হেলিকপ্টার যুগে বাংলাদেশ থেকে বিদেশ হয়ে চলে গিয়েছেন। উনি ওনার প্রিয় মন্ত্রীদেরকে হ্যালো করে টেলিফোনের মাধ্যমে উনি বলার সময় পায় নাই। এটাই হলো আল্লাহর বিচার। আমি বলতে চাই, পক্ষান্তরে আমাদের মা বেগম খালেদা জিয়া, তাকে রাজকীয় পরিবেশে উনি মুক্তি হয়েছে, ওনার মুক্তি হয়েছে এবং রাজকীয় পরিবেশে বিদেশের মাটিতে উনি চিকিৎসা নিতে বিদেশে গেছেন। শেখ হাসিনার দ্বারা, শেখ হাসিনা যেখানে মুক্তি দেয় নাই, সেখানে আল্লাহ পাক তাকে রাজার বেশে মুক্তির ব্যবস্থা করেছেন, রাজার বেশে চিকিৎসার ব্যবস্থা করেছেন। এটাই হলো সম্মান। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, এটাই হলো আল্লাহর বিচার। তাই আমি বলতে চাই প্রিয় বন্ধুরা, আমি আপনার এলাকার সন্তান, এলাকার মানুষ, আমরা আমরা রাজনীতি করি এলাকার উন্নয়নের জন্য। আজকে এই ঘরগুলি দিকে তাকাইয়ে দেখছি, দীর্ঘদিন পরে দেখছি এই ঘরগুলি মনে হচ্ছিল যে এই বাউন্ডারিতে কোনো মানুষ কখনো প্রবেশ করেছে। তাদের একটা চুনকাম করার মতো মুরদ হয় নাই। যারা লোকাল স্থানীয়ভাবে আওয়ামী লীগ করেছে তাদেরকে বলতে চাই, তার একটি ঘর সাদা রং করার মুরদ হয় নাই, নতুন বিল্ডিং করা তো দূরের কথা। তারা শুধু এদেশে এই এলাকার মানুষকে শাসন করেছে, শোষণ করেছে, লুটপাট করেছে, কিন্তু এই এলাকার উন্নয়ন যে করতে হবে এ ধরনের কোনো চিন্তা তাদের মাথায় ছিল না। তারা তাদের নিজেদের পকেটের উন্নয়ন করেছে, তারা তাদের নিজেদের নিজেদের ব্যাংকের উন্নয়ন করেছেন, কিন্তু তারা কখনো চিন্তা করেনি আমাদের এলাকার উন্নয়ন করতে হবে। আমি বলতে চাই যে আজকের যে এই যে স্কুলের যে দৈন্যদশা, এটাই হলো আওয়ামী লীগের রাজনীতি, এটাই ছিল শেখ হাসিনার রাজনীতি। যা পারো লুটে পুটে খাও, বাংলাদেশের জন্য কিছু করতে হবে না, এটাই ছিল আওয়ামী লীগের রাজনীতি। আমরা বলতে চাই এই এলাকার কিছু কিছু আওয়ামী লীগ নেতা, তাদের ক্ষমতা দৌড় এতই লম্বা হয়ে গিয়েছিল, আপনার মনে আছেন কিনা জানি না, গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব যখন উপনির্বাচনে এখানে নির্বাচনী নির্বাচন করছিলেন, সেই নির্বাচনের দিনে আমি এখানে এসেছিলাম। আজকে এই এলাকার এক আওয়ামী লীগের নেতা, তৎকালীন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাহেব, উনি আমাদেরকে নোটিশ করলেন বিএনপির কোন নেতা কর্মীকে এই বাউন্ডারিতে থাকা যাবে না। আমরা চলে গেলাম। আমরা ভোটের পরিবেশ নষ্ট হবে দেখে আমরা ওই ভোটে আমরা চ্যালেঞ্জ করি নাই, আমরা চলে গিয়েছিলাম। কিন্তু আজকে আমরা বলতে চাই, আমরা কিন্তু ঠিকই আছি, আমরা বিএনপির লোকজন কিন্তু ঠিকই আছে। আপনারা কোথায়? আপনাদেরকে আমরা খুঁজতেছি, হার হেরিকেন জেলে জেলে আপনাদেরকে খুঁজতেছি। আপনারা যারা মানুষের ওপর দুঃশাসন চালিয়েছেন, আপনারা আপনাদেরকে আমরা খুঁজতেছি, আপনারা নেই, আপনারা এলাকায় নেই। আমরা রাজনীতি করেছি, মামলা খেয়েছি, এলাকায় থেকেছি, এলাকার মানুষ, গ্রামের মানুষ আমাদেরকে রক্ষা করেছে। আর আপনারা জনগণের ভয়ে পলাতক অবস্থায় রয়েছেন। জনগণ আপনাদেরকে পাওয়ার সঙ্গে সঙ্গে মেরে পুলিশের হাতে তুলে দেবে, এই ভয়ে আপনারা লুকায়িত রয়েছেন, পালিয়ে রয়েছেন। তো এটাই হলো আওয়ামী লীগ আর বিএনপির রাজনীতির পার্থক্য। তাই আসুন, জনগণের কাতারে মিশে থাকবেন, জনগণের উন্নয়নের আপনারা অংশীদার হবেন। আগামী দিনে নির্বাচন হবে, এই নির্বাচনে শহীদ জিয়ার পরিবারের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনে এখানে অংশগ্রহণ করবেন। আমরা বিশ্বাস করি সেই নির্বাচনে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আপনারা আপনাদের পবিত্র ভোটটি ধানের শীষ মার্কায় দেবেন। তার কারণ আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এমপি নির্বাচিত করি, সেই এমপি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, সেই এমপি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। এই যে আমাদের গর্ব, এই যে আমাদের অহংকার, যেটা বগুড়া সদর উপজেলার সদর আসনের মানুষ এই গর্বটি করতে পারে। আমরা শহীদ জিয়ার পারিবারিক আসনের মানুষ, বেগম খালেদা জিয়ার পরিবারের আসনের আমরা গর্বিত ভোটার, আমাদের মহান নেতা জনাব তারেক রহমানের এলাকার মানুষ, তার গর্বিত ভোটার আমরা। তাই আমরা বিশ্বাস করি আগামী দিনে আমাদের ভোটে নির্বাচিত এমপি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং এই এলাকায় যে এতদিন উন্নয়ন বঞ্চিত ছিল সেই উন্নয়নটিকে আমরা ফিরে নিয়ে আসার জন্য।